নববর্ষের আনন্দ শোভাযাত্রার আগেই পুড়ে গেল ফ্যাসিবাদের মুখাকৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো দুটি মোটিফে আগুন লাগার ঘটনা রহস্যজনক বলছে ফায়ার সার্ভিস। এ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ফায়ার সার্ভিস সদর দপ্তরের নিয়ন্ত্রণ কক্ষের তথ্য অনুযায়ী শনিবার ভোর 5টা 4 মিনিটে আগুন লাগার খবর পায় তারা। পুরান ঢাকার সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের দুটি ইউনিট 5টা 22 মিনিটে আগুন নিভিয়ে ফেলে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা উপসহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান শিকদার জানান, আগুনে ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রায় যে মোটিফ তৈরি করা হচ্ছিল সেগুলোই বেশি পুড়েছে। গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য অনেকগুলো মোটিফ সেখানে রয়েছে। এর মধ্যে কেন শুধু দুটি মোটিফে আগুন লেগেছে সেটি রহস্যজনক। তিনি আরও জানান, পূর্ণাঙ্গ তদন্ত না করে আগুনের সূত্রপাত সম্পর্কে বলা সম্ভব নয়। তদন্ত করে আগুন লাগার রহস্য উদ্ঘাটন করা হচ্ছে। এদিকে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেন, নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য অনেকগুলো মোটিফের মধ্যে ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রায় কিভাবে আগুন লাগলো সেটি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ শুরু করেছে। এ ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে।